নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, আগেই বলে রাখি এই ব্লগটা হচ্ছে এখনকার ব্লগ না, এটা হচ্ছে অনেক দিন আগের। কিন্তু আমি তো বলেছিলাম একটা কারণবশত আমি ব্লগগুলো মানে ভিডিওগুলো করে রেখেছিলাম, বাট ছাড়তে পারছিলাম না, তো ওই জন্য এটা হচ্ছে তোমার সে সেরকমই আর একটা ব্লগ। তো এটা হচ্ছে আমার দিদার বাড়িতে, তোমরা আমার দিদাকে দেখেছো আগের আমাদের ভিডিওগুলোতে। তো আমরা সব ভাই বোন মিলে আমার দিদার বাড়িতে গেছিলাম, তো গিয়ে কেমন আনন্দ করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি দেখতে থাকো।
মিষ্টু আবার সাহস করে খুলেছে একটু।
রিয়া
মিষ্টি এখন লাফালাফি হাই খুলে ফেললো। যা, ও থাকবে না এখানে, ও পাকা ঘরে থাকবে।
আবার খুলে গেছে, যা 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 তোরা। এখানে দেখো Oshmi কীরকম ফ্রিজ ধরে ঝুলছে। ওকে বলেছে একটা জলের বোতল নিয়ে আয়, তো জলের বোতল আনতে গিয়ে ফ্রিজটা না খুলতে পেরে ও ফ্রিজটা ধরে ঝুলেই পড়েছে। শেষমেশ অনেক চেষ্টা করে ফ্রিজটা খুলতে পেরেছে। এই দেখো ফ্রিজের ভেতর ঝুলে দাঁড়িয়েছে,
কিন্তু আমাকে তো নড়াচড়া করতেই হবে, না করলে
বন্ধ করো। কি পড়ছো মাম্মা তুমি?
এই গরমে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কি হতো রে,
এই যে এসে গেছে, মাংস বসে গেছে। এখানে পেঁয়াজ ভাজছে আমাদের রিয়া দিদি, পেঁয়াজ ভাজছে রিয়া দিদি। এখানে মিষ্টু দেখো খাটে উঠে আছে, এই ঝাঁপ দেবে মাংসটা খেয়ে নেবে।
হ্যাংলার মতন তাকিয়ে আছে।
মাংসটা কোথায়?
এই দেখো এখানে মাজা বানাচ্ছে, মাজা না ওটা
মাজা না রাজনা। এই যে এখানে চুনোপুটিরা খেলছে দেখো।
আর এই যে গাছের গোড়া বসে আছে, এগুলো সব ডালপালা।
হ্যাঁ ওই
এই তো বলছে ময়ে ময়ে ফোন নিয়ে বলছে ময়ে।
এখানে দেখতেই পাচ্ছ মাংস রান্না বসে গেছে। দিদা সেরকম কিছু একটা আয়োজন করতে পারেনি, তবে আমাদের কাছে এটাই অনেক। দিদা যা আয়োজন করেছে আমরা এটাই সবাই মিলে খুব আনন্দ করেছি, আনন্দ করে খেয়েছি। আর এই দেখো আমার দিদার বাড়ির পাশেই হচ্ছে এই গাছটা আছে। এত পরিমাণে গাছটাতে আম হয়েছে মানে ভাবতে পারবে না। আর গাছটার আমগুলো এত টেস্ট খেতে মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। তো আমরা লোভ সামলাতে না পেরে আমরা কয়েকটা আম পেরেই ফেললাম। এই এটা কি গাছ, তাল গাছ না খেজুর গাছ?
তাল গাছ ধরে টানো।
জানি।
হ্যাঁ
এ বাবা তোর এটা কি রে?
পারো আমি
সরে যা সরে যা, এই এটা পেঁচাচ্ছি তো, টান এবার টান, গায়ের জোরে। ব্যাস ছেড়ে দে ছেড়ে দে, আর পারিস না।
তিনটে একসাথে ছিল, আর পারতে হবে না, ব্যাস হয়ে গেছে।
যা ভর্তি এত পারে। এই দেখ মামা কত ছাগল, যা যা, ভয় পাচ্ছে পিগলু। মামা যা, মামা যা। আরে এই ছোট ছোটটা দেখ,
বেবি ছাগল বেবি।
কি খাচ্ছে? তো তোমরা দেখতেই পাচ্ছ ওরা ছাগলগুলো দেখে কত ভয় পাচ্ছে জানো তো। যখন আমরা ছোট ছিলাম তখন আমিও এই ছাগলগুলোকে দেখে খুব ভয় পেতাম। আর এদের বাড়িতে না অনেক বড় বড় ছাগল আছে জানো তো, আগে আরও বড় বড় ছিল, দুটো ছাগল ছিল আরও বড় বড়। আর এখানে দেখো এখানেও অনেক বড় বড় কতগুলো ছাগল। তো ওরা দেখে খুব ভয় পাচ্ছিলো। তো আমার মজা লাগছিলো, কিন্তু আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো যে আমারও আমিও দেখে এত ভয় পেতাম।
দিবি ওই নে, আমাকেও হচ্ছে, আমার
মনি
বলবো কোথায় বলবো?
আমাকেও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সবাই
পেশেন্ট উঠে বসে পড়েছে। পোড়া বরফ আর হাজারটা হাজারটা খাওয়ার লোক। এই গুনগুন দেখ না ধরে রয়েছে, ওকে দেবে না।
আর এই যে আমার ছেলে যাচ্ছে রিয়া, তুই সর না, এর হাত ধরছিস কেন,
এ বাবা
পুরো বড় পুরো বড় চোবানো কিন্তু।
রেগে যাচ্ছে। হ্যাঁ খায় খায়, দিয়ে দে আমার ছেলেকে দে, যাচ্ছে যাচ্ছে।
মামা ঘর
রাতে কি ভাইকে
বাবা রিয়াকে ছাপিয়ে ধরেছে দুজন মিলে।
ভাইকে তো ছাড়, ভাই
ওই দেখ, একে দেখ, একে দেখ, ওই দেখো সেও খাচ্ছে, দেখো
দাঁড়া না, খেতে দে আমাকে।
এগুলো দেখি, এগুলো দেখি, মুখটা দেখি কেমন করলি, এই দেখো, এটা কেমন করছে দেখো।
ফোন করবো, ফোন করবো, ঠিক নেই, ফোন করবো, ফোন করে রাখবে। জল খাবি?
এই যে মামা ছিল, মামা এদিকে বলে খুঁজছে বড় বড়।
কোনো না আইডিয়া নেই বলেই তো বলছি।
এই দেখ দিদি ভাই যাচ্ছে, দিদি ভাই
হ্যাঁ মাম্মা
এ ছেলেকে কি দেবো বলতো? এ দিয়ে ছেলেকে কি দেবো?
স্নান টান করে এখন Oshmi খেতে বসে গেছে, পাশে একটা ভাই খেতে বসে গেছে, থালা ধরে টেনে নিচ্ছে দেখো।
আজ ওরা এখন চান টান করুক, দেখি।
চলো বোতল বার করো, রনিকে ডাক।
হ্যাঁ হয়ে যাবে।
রিয়া কোথায়?
আমার বাদে আমি ছোট্ট পুচকি থালা বাদে নিয়েছি।
হ্যাঁ ওই থালাটা মাছ।
আর রনিকে ডাক,
পা গুটিয়ে বস মাম্মা, আমি জানি না
কোনো জায়গা নেই। ও বাবা, ও বাবা,
মাম্মা
এর অনেকে গিয়ে কেউ ডেকে নিয়ে আয় না।
ও ভাতটা আরেকটু হোক।
বলছি তো ভাতটা বাড়তে।
রনিকে ডাক তো,
ফোন কর অন্তত। বাবা চুচি নে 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 চুচি ভাই চুচি।
আমার ফোন নেই যে নাহলে ফোন করতো।
তুই ফোন কর রনিকে।
রিয়া একটু তাকা, রিয়া
ও ওখানেই বসে গেছি রে।
কি
লেগে যাবে গুণ। এই ঠান্ডা জল ভিজে নাই।
তনু আম খাচ্ছিস দেখি।
তোর মেয়ে কি খাচ্ছিল দেখা, তোর মেয়ের মুখটা দেখা একবার।
তো আমটা সত্যিই দারুণ খেতে ছিল, খুব টকও না খুব মিষ্টিও না, খাটা মিটে মতো। তো চলো আমটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে যাবে। টাটা সবাইকে।